সারা পৃথিবীর মানুষ এবং জিন যা কিছু আছে সব যদি জান্নাতের দরজা দিয়ে একসাথে ঢুকে, তো দরজায় ঢুকতে অসুবিধা হবে না। তাহলে ভিতর কত বড়?
সেই ক্ষেত্রে ওনার বাবা লেখার মধ্যে যে
ঠিক তিনি এইভাবে বলেছেন যে জিন ইনসান সব কিছু যদি একসাথে জাহান্নামের দরজায় ঢোকে, তো জাহান্নামের দরজায় ঢুকতে অসুবিধা হবে না। দরজারই বিষয়টি এমন।
জীবন বাঙালি সত্তা, বাঙালি
আরো এখানে আপনাকে একটা কথা বলে রাখি, জাহান্নাম জান্নাতের মানুষ দিতে দিতে জান্নাত কিছু জায়গা ফাঁকা থেকে যাবে, বড় বড় বিল্ডিং প্রাসাদ বাকি পড়ে থাকবে, মানুষ নেই।
তার সেই নন্দ মাধ্যমে
বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তখন মানুষ বানাবেন,
তোমায় আমাদের
মানুষ সৃষ্টি করে নগদ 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 সৃষ্টি করে তাদেরকে দিয়ে দেবেন, থাকো। আপনি যদি বলেন যে আব্দুর রাজ্জাক সাহেব পঞ্চাশ বছর যাবৎ কত কষ্ট করে তাহাজ্জুদ পড়ে আমি পেলাম জান্নাত, সেই জান্নাত এমনিতেই পেল, সৃষ্টি করলো আর পেল। তো দেখেন আল্লাহ সর্বশক্তিমান, যেভাবে তিনি ইচ্ছা করেন করেন, তার ইচ্ছা কেউ বাধা দিতে পারে না। ওহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। ফা'লুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করেন। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামে মানুষ দিতে দিতে জাহান্নামের কিছু অংশ বাকি থেকে যাবে, তখন কি জাহান্নামের জন্য মানুষ বানাবেন?
বাংলাদেশ
জি না। ফাওয়াজা কাদামাহু, তখন তার পাখানাকে তিনি জাহান্নামে ঢুকিয়ে দিবেন। ফায়ানজাবি বাযুহা ফি বায, তখন জাহান্নামের কিছু অংশ কিছু অংশের মধ্যে ঢুকে যাবে, ঢুকে যে চেপা লেগে একবারে বলবে কত কত, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, আর লাগবে না। আল্লাহ পা দিয়ে জাহান্নামকে পূর্ণ করবেন, মানুষ বানাবেন, মানুষ বানাবেন না। আল্লাহর আকার আকৃতি আছে, দেখেন পাঁচ।
Betar.
হুজুর ভুল বলেছেন, হুজুরকে জাতির সামনে তওবা করতে হবে।
Presentation.
শুনুন, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, এরকম হিসাব মাথায় নিয়ে আসি না কোনো সময়।
Several foreign
সরিষা সম পরিমাণ আপনাকে ধর্মের ব্যাপারে ফাঁকি দিব, এরকম কোনো হিসাব নিকাশ মাথায় নেই। নব্বই সাল থেকে এখন পর্যন্ত কেউ যদি কোনোদিন বলে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব একদিন পথ খরচ পাথেও চেয়েছিল যে আপনাদের প্রোগ্রামে যে যাব তো পথ খরচ দেন, এটা যদি প্রমাণ হয়ে যায় জাতির সামনে আর কোনোদিন কথা বলবো না।
Welcomed all the Parties, including John
আজকে একজন আলেম মানুষ আপনাদের এলাকার পাথেয় দেওয়ার জন্য চেষ্টা করছেন এবং বলছেন যে কমিটি বলেছে যে আমাদের কোনো দাবি দাওয়া নেই, প্রোগ্রাম আর হোক না হোক ওটা দিয়ে আসবেন, আমরা ওটার হিসাব রাখবো না।
decision to her thanks
তার মানে আমাকে সহজ করতে চাইলেন যে নেন, যে আমি তো পাথেয় নিই নে।
process. Participation of
জোর করে বলা বলি করলে শেষে প্রোগ্রামটাই বাতিল হবে।
women, she added. Bangladesh has
কেউ যদি বলে দিতে পারে ভারত বাংলাদেশ পাক, ভারত বাংলাদেশে অন্য কোনো দেশে, সৌদি আরব হোক, কুয়েত হোক, কাতার হোক, দুবাই হোক, আবুধাবি হোক, মালদ্বীপ হোক, মিশর হোক, যে কোনো মুসলিম দেশে আমি গেছি, কেউ যদি বলে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব বিমান ভাড়া চেয়েছিল,
Bangladesh has already moved three notches up in the Global Human D I twenty seventeen, prepared by United Program U N D P.
তাহলে আমি জাতির সামনে কথা বলবো না। সেদিন থেকেই শেষ। আপনাকে বলতে চাচ্ছি, আপনাকে আমি ফাঁকি দিতে আসিনি, আপনি কথাকে মূল্যায়ন করার চেষ্টা করেন, এটা আমার অনুরোধ।
Bangladesh is doing far better than India and Pakistan economic areas, including health, per capita income, and women's empowerment.
সম্মানিত দিনী ভাই বোন,
Doctor
আরবা রাকাতিন কাবলা জোহরে ও রাকাতাইন বাদা জোহরে ও রাকাতাইন বাদাল মাগরিব ও রাকাতাইন বাদাল এশা ও রাকাতাইন কাবলাল ফজর। জোহরের আগে চার, জোহরের পরে দুই, মাগরিবের পরে দুই, এশার পরে দুই, ফজরের পূর্বে দুই, এই হলো বারো রাকাত।
An internationally recognized literary
এই বারো রাকাত যদি কেউ পড়ে তাহলে প্রত্যেক বারো সমান জান্নাতে একটি ঘর।
Minister
উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাফাজা আরবা রাকাতিন ক্বাবলা যোহরে ওয়া আরবা রাকাতিন বাদাহা, কেউ যদি জোহরের আগে চার পরে চার পড়ে তাহলে তার উপরে জাহান্নামী হারাম।
is ready to extend
জোহরের আগে চার, জোহরের পরে চার। উল্লেখ্য যে জোহরের আগে দুই পরে দুই, হাদিস সহি, নেকি হবে। কত নেকি হবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি।
Mitra
জোহরের আগে দুই সহি হাদিস, জোহরের পরে দুই সহি হাদিস, নেকি হবে, কত নেকি হবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। জোহরের আগে চার পরে দুই, জান্নাতে একটি ঘর। জোহরের আগে চার পরে চার, জাহান্নামী হারাম।
and
আমি চেষ্টা চালাচ্ছি আপনাকে বোঝানোর জন্য। সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষাতে যে কথাগুলি বলেছেন সেগুলি আমি আর আপনি বাঙালি হিসাবে বাংলা ভাষায় আপনাকে অনুবাদ অনুবাদ করার আমি চেষ্টা চালাচ্ছি।
Bangladesh entered the elite space group of fifty-six.
সাধারণত ভুল হয় না, মানুষ হিসাবে কোনো জায়গাতে যদি ভুল ত্রুটি দেখা যায়, জাতি যদি কোনো সময় আমাকে বলে তাহলে আমার সংশোধন করার ব্যাপারে অনীহার কিছু নেই, আমি তাৎক্ষণিক বাধ্য থাকব।
That's the end of our weekly news presentation, Bangladesh and World Radios. I further invite you to join our program.
জোহরের কথাটি সংক্ষিপ্তভাবে এখানে আমি শেষ করলাম।
কথা প্রসঙ্গে কথা এসেছিল, তাই আপনাকে আমি বললাম যে জোহরের সুন্নাত ভিন্ন আর সূর্য ঢলে যাওয়ার সাথে সাথে চার রেখাত ভিন্ন। এটা হলো দরজা খুলে দেওয়া হয়েছে, নেকি উঠে যাচ্ছে, তোমরা ধরে নাও, নেকি কিছু করে নাও।
পরবর্তী অনুষ্ঠানের ঘোষণা।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদা নুন দিয়ে লিসসালাতে ফুতিহাত আবওয়াবুস সামা, যখন সালাতের জন্য আজান দেওয়া হয় তখনই আকাশের দরজা খুলে দেওয়া হয়। যখনই সালাতের জন্য আজান দেওয়া হয় তখনই আকাশের দরজা খুলে দেওয়া হয়। ও উস্তুজিবাত দোয়াও, তখন মানুষের দোয়া কবুল হয়। যে যা বলে সে তা পেয়ে যায়, তখন মানুষের দোয়া কবুল হয়। মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতলুবু ইস্তিজাবাত দুআয়ে, তোমরা দোয়া কবুলের সময়গুলি খুঁজো, তোমরা দোয়া কবুলের সময়গুলি খুঁজো, তোমরা দোয়া কবুলের সময়গুলি খুঁজো। ইনদাল বাসে, যুদ্ধ যখন শুরু হয় তখন দোয়া করো কবুল হবে, যুদ্ধ যখন শুরু হয় তখন দোয়া করো কবুল হবে। ওয়াইন্দাল একামাতে, যখন আজান একামাত হয় তখন দোয়া করো কবুল হবে, আজান একামাতের সময় দোয়া কবুল হয়, দোয়া কবুল হবে, তোমরা দোয়া করো। ওয়াইন্দাল মাতারে, যখন বৃষ্টি হয় তখন দোয়া করো, যখন আকাশ থেকে বৃষ্টি হয় তখন দোয়া করো, দোয়া কবুল হবে। আমাদের কথাটি আপাতত এখন ছিল যে যখন আকাশের দরজা খুলে দেওয়া হয়, তো আজান দিলে আকাশের দরজা খুলে দেওয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদু দুআ বাইনাল আজান ওয়াল ইকামা, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, যা বলা হয় সেটা কবুল হয়ে যায়। সাহাবীগণ একদিন বলছেন, আল্লাহর নবী, ইন্নাল মুআযযিনিনা ইয়াবযুলুনা, মুয়াজ্জিন যে সব নেকি লুটে নিল, আমাদের যে কিছুই নেই। আপনি যেভাবে বলছেন তাতে তো মুয়াজ্জিনেরই সব। আপনি বলছেন যে মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ সালাত আদায় করে ওরা সবাই যত নেকি পায়, মুয়াজ্জিন একাই তত পায়।
সুবহানাল্লাহ।
এটা বিশাল ব্যাপার হলো মুয়াজ্জিনের তাহলে। আর আপনি বলছেন যে মুয়াজ্জিন যখন আজান দেয় তার আজান যা কিছু শুনে জীবজন্তু, কীটপতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সবাই তার পক্ষে কথা বলে, বলে যে আল্লাহ মুয়াজ্জিনকে ক্ষমা করো, বলে আল্লাহ মুয়াজ্জিনকে ক্ষমা করো, বলে আল্লাহ মুয়াজ্জিনকে ক্ষমা করো। এই টিস্যু বক্সটা বলে আল্লাহ মুয়াজ্জিনকে ক্ষমা করো, এই বোতলটা বলে আল্লাহ মুয়াজ্জিনকে ক্ষমা করো। সবাই যে বলে মুয়াজ্জিনকে ক্ষমা করো, তাহলে মুয়াজ্জিন যে সবকিছু নিল, আমাদের কি হবে? এটা সাহাবীগণের জিজ্ঞাসা কাকে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবার দেখি আমাদের নবী কি বলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলু মিসলাম মায়াকুলুল মুয়াজ্জিন, আরে দুশ্চিন্তা ভোগ করছো কেন? মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো, মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো, মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। ফাইজান তাহাতা ফাইজান তাহাইতা, যখন তোমার আজান শেষ হয়ে যাবে, যখন তোমার বলা শেষ হয়ে যাবে, সাল তুতা, এখন চাও যা চাইবে তাই দেওয়া হবে। তুমি চাও তুমি যা চাইবে তাই দেওয়া হবে, তুমি চাও তুমি যা চাইবে তাই দেওয়া হবে। তাহলে আমার লস হলো কোথায়? মুয়াজ্জিন একাই নিবে? আমিও নিব, আমারও সুযোগ আছে। শুধুমাত্র মুয়াজ্জিন যখন বলবেন হায়া আলাস সালাহ হায়া আলাল ফালাহ, তখন আমাকে বলতে হবে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিনের সাথে উত্তর আজান দিতে হবে সাথে সাথে। আমার দেশের মহিলারা, সাভারের এইসব এলাকার মহিলারা আজান হলে মাথায় কাপড় দেয়। তা আজান কি পুরুষ মানুষ নাকি আপনাকে দেখে নিল? কুসংস্কার। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, এই মেয়ে, গল্প করছো কেন? শরম হয় না তোমার? গল্প বন্ধ করো। তুমি ক্লাস টেনে পড়ো, তোমার মাথায় কাপড় নেই কেন? তোমার পিতা শরমবোধ করে না? তোমার মা শরমবোধ করে না? তোমার মাথায় কাপড় নেই কেন? তুমি কি দেখাতে চেয়েছো? কি বোঝাতে চাচ্ছ? ক্লাস এইটে যেদিন উঠো সেদিন তুমি ঋতুবতী, সেদিন তুমি যুবতী। দুই বছর থেকে তুমি এভাবে যুবতী হয়ে আছো, তোমার বাপকে বিপদে ফেলেছো, তোমার মাকে বিপদে ফেলেছো। ভুল বুঝেছো তুমি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়ালাদা লাহু ওয়ালাদুন, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয়, ফাল ইহসিন ইসমাহু ও আদাবাহু, বাপ যেন তার একটা সুন্দর নাম রাখে। রত্না কেন নাম হবে? তার বাপ যেন একটা সুন্দর নাম রাখে। সুন্দর বাপ নাম খুঁজে পায় না। কুরবানির সময় তো দামি গরু কিনতে পারে, একটা নাম ভালো খুঁজে পায় না, দেশে বসবাস করে না। আল্লাহ নবী বলছেন যে তার বাপ একটা সুন্দর নাম রাখবে, জরুরি আদেশ। একে বলা হয় আমর, জরুরি আদেশ। আদাবাহ, সুন্দর শিষ্টাচার দিবে। তো তোমার মাথায় কাপড় না থাকায় কি শিষ্টাচার?
তার বাড়ি গাড়ি দেখে কোথায় পড়ে
এই মেয়ে, এই বলো, তোমার মাথায় কাপড় না থাকায় কি শিষ্টাচার?
টাকা দিয়ে ওজন করা চলে না।
তুমি ল্যাংটা হয়ে ঘুরবে এটাই কি শিষ্টাচার? তোমার জাতি কি এটাই বলে? তোমার বাপ কি এটাই বলেন? তোমার মা কি এটাই বলেন? তোমাদের গ্রামের মুরব্বী কি এটাই বলেন?
শামীমের কথাই বল বন্ধু বলে না,
শোনো, আল্লাহ নবী বলেন ফাইদা বালাগা, ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে ফালুইজা বেজহু, বাপ মা যেন তার বিবাহ দিয়ে দেয়। ফাইদা বালাগা, ছেলে মেয়ে যদি বড় হয়ে যায়, ওলাম ইজাবেজহু, বাপ মা যদি বিবাহ না দেয়, ফাইন আসাবা ইসমান, ছেলে মেয়ে যদি কোনো পাপ করে, ফাইনামা ইসমহল আবিহে, সেই পাপ হবে তার বাপের।
কিছু নিশ্চিত করে বলা যায় না বাবা।
পাপ করলে তুমি আর হলো তোমার বাপের। বাপ বেটি জাহান্নাম যাবা এই জন্য প্রস্তুত হচ্ছ? জাহান্নাম অত সহজ মনে করছো?
খোকার মা,
জাহান্নাম মানুষের থাকার জায়গা নয়।
আমি যে কিছুই বুঝতে পারছি না।
ও সুরুমিয়াকে।
জাহান্নাম আগুন দিয়ে পূর্ণ, জাহান্নাম কাঁটাযুক্ত জাক্কুম গাছ দিয়ে পূর্ণ,
ওর মুখে হাসি নেই।
জাহান্নাম সাপ দিয়ে পূর্ণ, জাহান্নাম গরম জ্বলন্ত উত্তপ্ত পানি দিয়ে পূর্ণ, জাহান্নাম রক্ত এবং পুঁজ দিয়ে পূর্ণ।
যেখানে হাত সারা জীবন সততার পথ ধরে আজ
ফোড়া হলে কেটে যেসব পুঁজ বের হয় সেটা দিয়ে জাহান্নাম পূর্ণ। জাহান্নাম কি কোনো ভালো জায়গা মনে করছো?
ভেঙে গেল। টাকার খেলায় যেখানে সততা,
উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকেই বলছি,
সেখানে আমার মতো এক
আপনার জন্য আমি এসেছি, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আপনি একটু ধৈর্য ধারণ করুন, ভদ্রতা বজায় রেখে কথা না বলে কথা শোনার চেষ্টা করুন।
সংসার জীবনে অপরিচিত পরিবেশে একটা মেয়েকে খাপ
আজান হলে আপনি মাথায় কাপড় দিবেন কেন? এই হিসাব কেন? এটা কুসংস্কার, এটা হিন্দুদের নীতি। সবসময় মাথার কাপড় দিয়ে থাকেন। আমার শাশুড়িকে আমি কতদিন দেখেছি, যখনই আজান শুরু হয়েছে তখন আশেপাশে বাচ্চারা যদি হইচই করে তখন বলেছেন, এই ছেলেরা তোরা চুপ থাকতো, এইসব ছেলেপিলের কারণে একটু আজানের উত্তরটা সুন্দরভাবে দিতে পারি না।
বাবা যেন
আজান হলে রেডি হবেন, সব কাজ বন্ধ করে দিয়ে রেডি হন।
তার সেখানে না
আজান হলে রেডি, প্রস্তুত, আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার স্ত্রী, সব।
তিনি
মুয়াজ্জিন যা বলছে পিছনে পিছনে আপনি তাই বলবেন। যখন শেষ হয়ে যাবে তখন দুরূদ পড়বেন, তারপরে আজানের দোয়া পড়বেন, আল্লাহুম্মা রাব্বা হাজিহি দাওয়াতি তাম্মা। তারপরে কিছু চাইবেন, কিছুই যদি চাওয়ার না থাকে তাহলে বলবেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আমার প্রতিপালক, তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল। কিছুই যদি বলতে না পারেন তাহলে বলবেন আল্লাহ আমাকে ধনী করে দাও। এটা তো পারবেন। বললে কি গুনাহ হবে?
তো বলেন না কিছু, বলতে শিখছেন না কেন? আজকের পরে যদি বলতে না শিখেন তাহলে বক্তব্যের সাথে মুনাফিকি করা হবে। যে আসলে আব্দুর রাজ্জাক সাহেবকে একটু এমনি কড়া কথা ভালো লাগে তাই এসেছি, মানার জন্য নয়।
তুমি এখন
যদিও আলহামদুলিল্লাহ পৃথিবীর হাজারো লক্ষ পুরুষ নারী বলেন যে সেদিন থেকে এই আমল করি, সেদিন থেকে বাড়িতে ছবি মূর্তি রাখিনি, বাড়িতে ঢুকে যা কাঁকড়া ছিল আর মূর্তি আর পুতুল ছিল সবকে ভেঙে ঘুমালছে, আপনার কথা বাস্তবায়ন করেছি, ক্যারাম বোর্ড ভেঙে দিয়েছি, ছবি তুলে রেখেছে, বলছে এ দেখেন আব্দুর রাজ্জাক সাহেব ক্যারাম বোর্ড ভেঙে দিলাম, মারছে এক মোটা লোহার বাড়ি ক্যারাম বোর্ডের উপরে আর ভেঙে দিচ্ছে।
জেনে শুনে নয়,
জীবনে কোনোদিন আর ক্যারাম বোর্ড খেলবে না। কেন? আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন ক্যারাম বোর্ডে হাত লাগাবো না।
হাসাহাসি করুক, আমি চাই না সাবিলা। দেখো সব নেকি।
ক্যারাম বোর্ড যদি কেউ খেলে তাহলে সে তার হাতকে কোথায় ঢুকিয়েছে? শরীরের রক্তে, শুকুরের শুকুরের রক্তে। যাতে শরীর চর্চা নেই, টাকার হার জিত নেই, এমনি চলে। সেই কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ও কোথায় হাত ডুবালো? শুকুরের শরীর রক্তে।